সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আমাদের চ্যানেলে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এখনই এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। লাইক করলে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে পড়বে এবং সবাই পেঁয়াজের আপডেট নিউজটা জানতে পারবে এবং কৃষক ভাইরা উপকৃত হবে, ভালো দামে পেঁয়াজ বিক্রি করতে পারবে, ব্যাপারীদের কাছ থেকে ঠকবে না এবং যারা ক্রেতা আছে, যারা কিনে খাবে তারাও সঠিক দামটা জানতে পারবে, তারাও ব্যবসায়ীদের কাছ থেকে ক্রয় করলে তারাও ঠকবে না। তো আজকে হচ্ছে রোজ বুধবার। আজকে আপনাদের জানিয়ে দেব ফরিদপুর জেলার কাকদি বাজারে পেঁয়াজের বাজার দর কত আছে। তো চলুন, তো যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2300 টাকা করে মন এবং যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2200 টাকা করে মন এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2000 টাকা করে মন। তো আপনাদের নিজের জেলায় পেঁয়াজের বাজার দর কত আছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। অপরদিকে রসুনের যেটা ভালো মানের রসুন সেটা আজ বিক্রি হচ্ছে পাল্লা 1000 টাকা করে এবং যেটা মিডিয়াম সাইজের রসুন সেটা পাল্লা বিক্রি হচ্ছে 800 টাকা করে এবং যেটা নিম্নমানের রসুন সেটা আজ বিক্রি হচ্ছে পাল্লা 700 করে। তো ধন্যবাদ সবাইকে। নতুন হয়ে থাকলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। ধন্যবাদ সবাইকে।